হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আমাদের এই গল্পগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন আর কমেন্টস করে জানিয়ে দেবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার নোটিফিকেশনে চলে যায়। জায়ান ড্রাইভিং সিটে বসে গাড়ি স্টার্ট দিল। উদ্দেশ্য জেনিয়াকে আটকে রাখা পুরনো বাংলো। জায়ান ড্রাইভ করছে আর পাশে বসে থাকা লোকটার দিকে আর চোখে তাকাচ্ছে। জায়ান লোকটাকে এখনও পুরোপুরিভাবে বিশ্বাস করতে পারছে না। শুধুমাত্র তোমার জন্য লোকটার সব কথা বিশ্বাস করতে হচ্ছে। তোমা ব্যাক সিটে বসে মুখ ভার করে রেখেছে। জেনিয়ার কথা শুনে তোমার কেমন জেলাস ফিল হচ্ছে। জায়ানের প্রতি কেমন জানি একটা টান অনুভব করছে তমা। মনে মনে সাংঘাতিক ভয়ও পাচ্ছে। মনে হচ্ছে জায়ান ওকে ছেড়ে জেনিয়ার কাছে চলে যাবে। তমা মনটা খারাপ করে মিনমিন করে বলছে, জানি না কেন জায়ান ভাইয়ার প্রতি একটা অন্যরকম টান ফিল করছি। পুরো একটা দিন জুড়ে জায়ান ভাইয়া আমার পাশে ছিল, সব বিপদ আপদে আমাকে সেভ করেছে। হয়তোবা এর জন্য কিছুটা টান অনুভব করছি, অবশ্য কিছুটা না অনেকটাই টান অনুভব করছি। যেমন টান মানুষ তার ছায়ার জন্য ফিল করে, আমিও ঠিক সেই রকম টানই জায়ান ভাইয়ের জন্য ফিল করছি। সব কিছু কেমন ছাড়া ছাড়া লাগছে, অজানা ভয় মনে বাসা বাঁধছে, কিছু একটা হারানোর ভয়ে মনটা উসখুস করছে। জায়ান ভাইয়াকে আমি কিছুতে জেনিয়ার হাত হতে দেব না, জেনিয়ার থেকে যথেষ্ট দূরত্ব বজায় রাখতে বলবো। জায়ান ভাইয়া শুধু আমার কাছাকাছি থাকবে, আমার পাশাপাশি থাকবে, না হয় জায়ান ভাইয়াকে আমি ঠিক। তমা কথাগুলো বলছে আর রাগে ফুঁসছে। এই মুহূর্তে তমা আকাশের কথা পুরো দমে ভুলে গেছে, সে শুধু জায়ানকে নিয়ে মগ্ন। তমা নীরবতা দেখে জায়ান পিছু পিছু ফিরে ব্যাক সিটে তাকালো। তমা মুখটা ভার করে জানালা দিয়ে বাইরের দিকে তাকিয়ে আছে। জায়ান কিছুটা উদ্বিগ্ন হয়ে তমাকে উদ্দেশ্য করে বলল, তমু কি হয়েছে তোর? শরীর খারাপ লাগছে? তমা গম্ভীর কণ্ঠে বলল, ঠিক আছে আমি, কিছু হয়নি। কিছু লোক আছিস না তো? না, তুমি সামনের দিকে তাকিয়ে ড্রাইভ করো, আমি দিব্যি আছি। জায়ান তমার থেকে মুখ ফিরিয়ে ড্রাইভিংয়ে মনোযোগ দিল। জায়ান কিছুটা আশাবাদী হয়ে মনে মনে বলছে, আমার মনে হয় এই লোকটার হাত ধরে আমি আমাদের শত্রু অবধি পৌঁছাতে পারবো, খুব সহজেই শত্রু মুখোমুখি হতে পারবো। কেন জানি না মন বলছে আজই রহস্য জোট খুলবে, তবে আগে লোকটাকে বাজিয়ে দেখতে হবে লোকটা আদৌ সত্যি বলছে কিনা। জান লোকটার দিকে তাকিয়ে দেখলো লোকটা গাড়ির সিটে মাথায় নিয়ে চোখ দুটো বন্ধ করে রেখেছে। জান গলাটা ঝাঁকিয়ে লোকটাকে উদ্দেশ্য করে বলল, আপনার নাম কি? লোকটা চোখ দুটো খুলে ব্যথায় নাক মুখ কুঁচকে বলল, রনক আহমেদ। বাড়ি কোথায় আপনাদের? কৃষ্ণনগর।
কুমিল্লার ভিতরে নাকি বাইরে? কুমিল্লার বাইরে। জানি না আপনার বলা কথাগুলোতে কতটা সত্যতা আছে। আমি এখনও আপনার প্রতি সম্পূর্ণ বিশ্বস্ত হতে পারছি না। শুধুমাত্র আমার তমর জন্য আমি আপনাকে এবং আপনার বোনকে বিশ্বাস করতে বাধ্য হলাম। আপনাদের বিশ্বাস করে যদি ঠকতে হয় তাহলে এর উপযুক্ত শাস্তি উপরওয়ালা আপনাদের দেবে। এর চেয়ে বেশি কিছু বলতে চাই না। উপরওয়ালার বিচারকে আমি সাংঘাতিক ভয় পাই। শেষ পর্যন্ত আপনি সেই উপরওয়ালার হাতেই আমাকে তুলে দিলেন। উপরওয়ালার কসমকে বলছি, আমি আর আমার বোন সত্যি সত্যি খুব বড় বিপদে ফেসে গেছি। আপনার সাথে কোনো ছলনা করছি না আমরা। হয়তোবা আপনার ওসিলায় উপরওয়ালা আমাদের এই বিপদ থেকে রক্ষা করবে। উপরওয়ালার থেকে বড় সত্য এই পৃথিবীতে আর কিছু নেই। তাই আমি বাধ্য হলাম পুরোপুরি আপনাকে বিশ্বাস করতে। আমি আপনাকে একটা দায়িত্ব দিতে চাই। বইবেন তো আমার দায়িত্বের বোঝা? অবশ্যই ভাইয়া, প্লিজ বলুন কি দায়িত্ব? আমার তমকে আপনি দেখে রাখবেন। জানি না ফার্ম হাউস পৌঁছে কোন কোন ভয়ঙ্কর পরিস্থিতির মুখোমুখি হতে হয়। তখন হয়তো তমর দিকে আমি ঠিকঠাক নজর রাখতে পারবো না। তাই আপনার দায়িত্ব হলো আমার তমকে দেখে শুনে রাখা। ওর গায়ে যেন একটা আঁচও না পড়ে। দরকার হলে আপনারা দুজন কোনো নিরাপদ জায়গায় লুকিয়ে থাকবেন, শত্রুদের থেকে দূরত্ব বজায় রেখে। তমা কি হয় আপনার, যার জন্য আপনি এতটা চিন্তিত? তমা আমার ওয়াইফ, বিয়ে করা বউ। জেনিয়া এই ব্যাপারটা জানতো না, তাই হয়তো ভুলবশত আমাকে ভালোবেসে ফেলেছে। যাই হোক, যদি জেনিয়াকে নিয়ে বেঁচে ফিরতে পারি তাহলে ব্যাপারটা সরাসরি ক্লিয়ার করে দেব। আমি চাই না এই ব্যাপারটা নিয়ে কোনো জল ঘোলা হোক। আমার তমু আমাকে ভুল বুঝুক। সত্যিটা শোনার পর জেনিয়া খুব কষ্ট পাবে। কিছু করার নেই আমার। জেনিয়াকে সত্যটা মানতে হবে। তমু আমার সব, আমার ভালোবাসা, জীবন। রনক জায়ানের চোখের দিকে তাকিয়ে আছে। জায়ানের চোখে তমার জন্য ভালোবাসার রঙিন ফানুস উড়ছে, যা বিশাল অন্ধকার আকাশকে আলোয় আলোকিত করার জন্য যথেষ্ট। তমা কিছুটা ক্লান্ত হয়ে অনেক আগেই চোখ বুজে নিয়েছে। ঘুমে কাত হয়ে আছে সে। জাগ্রত থাকলে হয়তো সে জীবনের সবচেয়ে দারুণ সত্যটা শুনতে পেত। তাহলে আর মনে মনে জায়ানের জন্য রাগ অভিমান পুষে রাখত না। কিন্তু সেই সৌভাগ্য হয়নি তমার। তন্দ্রা পূরিত সে গা ভাসিয়ে দিয়েছে। কিছুক্ষণ পর গাড়ি এসে পৌঁছে গেল ফার্ম হাউস থেকে সামান্য দূরে থাকা তিন রাস্তার মোড়ে। ফার্ম গেটের মুখোমুখি গাড়িটা দাঁড় করালে হয়তো শত্রুরা আঁচ পেয়ে যেত। তাই জায়ান বুদ্ধি করে গাড়িটা কিছুটা দূরত্ব বজায় রেখে থামালো। গাড়ি থেকে নেমে জায়ান ব্যাকসিটের দরজা খুলে ঘুমন্ত তমার দিকে তাকালো। জায়ান ঠিক বুঝে উঠতে পারছে না এই মুহূর্তে তমাকে জাগানোটা ঠিক হবে কিনা। এরই মাঝে রনক গাড়ি থেকে নেমে ধীর পায়ে হেঁটে জায়ানকে পাশে দাঁড়িয়ে কিছুটা উত্তেজিত কণ্ঠে বলল, ভাইয়া যা করার তাড়াতাড়ি করুন প্লিজ, রাত দশটা ওভার হয়ে গেছে, বেশি সময় নেই আমাদের হাতে। জানি না আমার বোনটা এখন কি অবস্থায় আছে। লোকটার কথা বলার আওয়াজ তমা ধরপড়িয়ে ঘুম থেকে উঠে পড়ল। ঢুলু ঢুলু চোখে তমা জায়ানের দিকে তাকিয়ে আছে। জায়ান মৃদু হেসে তমাকে উদ্দেশ্য করে বলল, তমু, তুই বরং গাড়িতে ঘুমিয়ে থাক, আমি আর রনক ভাইয়ের শয়তানগুলার ডেরায় যাচ্ছি। তোকে আমাদের সাথে যেতে হবে না, ওইখানে অনেক অপ্রত্যাশিত বিপদ উৎপেতে থাকতে পারে। আমি তোর লাইফ রিস্কের ভার নিতে চাই না। তমা জায়ানের কথার উত্তর না দিয়ে সোজা গাড়ি থেকে নেমে জায়ানের মুখোমুখি দাঁড়িয়ে জায়ানের গালে একটা টাইট চুমু খেয়ে জায়ানকে জড়িয়ে ধরে বলল, আম সরি জায়ান ভাইয়া, ওই সময় না বুঝেই তোমার গালে চড় মেরেছি, প্লিজ আমাকে মাফ করে দাও। আর শোনো, তুমি যেখানে যাও না কেন পিছু পিছু আমি যাব। তুমি যতক্ষণ আমার পাশে থাকবে পৃথিবীর কোনো শক্তি আমার কোনো ক্ষতি করতে পারবে না। শত্রুদের বিরুদ্ধে তুমি একাই যথেষ্ট, সো প্লিজ খামাখা ভয় না পেয়ে আমাকেও তোমার সঙ্গে নিয়ে চলো। জায়ান স্ট্যাচু হয়ে তোমার কথাগুলো শুনছে। তোমার এমন রাতারাতি পরিবর্তন জায়ান ঠিক মানতে পারছে না। জায়ানের এমন মূর্তিভাব দেখে তমা জায়ানকে ঝাঁকিয়ে বলল, তুমি আমার কথা বিশ্বাস করতে পারছো না তাই তো? জায়ান কাঁপা কাঁপা কণ্ঠে বলল, পুরোপুরি বিশ্বাস করতে পারছি না। ব্যাপার না, আস্তে আস্তে সম্পূর্ণটা বিশ্বাস হয়ে যাবে। জায়ান মৃদু হেসে তোমাকে বুক থেকে উঠিয়ে তোমার হাত ধরে দ্রুত গতিতে সামনের দিকে হেঁটে চলল। রনক বুকে হাত দিয়ে ধীর গতিতে জায়ানের পিছু হাঁটছে। চারদিকটা খুব শুনশান, রাস্তায় গাড়ি চলাচলের কোনো আনাগোনা নেই, কারণ এই রাস্তাটা খুবই বিপজ্জনক। সন্ধ্যার পর এই রাস্তা দিয়ে কোনো যান চলাচল করে না, চুরি ছিনতাই লেগেই থাকে। আশেপাশের বখাটে ছেলেগুলো সন্ধ্যার পরে উৎপেতে থাকে নিজেদের জীবিকা অর্জনের তাগিদে পথচারীদের যান মাল ছিনিয়ে নিতে। এলাকার মানুষ বখাটে ছেলেপেলেদের ভয়ে জড়সড় হয়ে থাকে, কখন কি থেকে কি হয়ে যায় বলা যায় না। জায়ান, তমা আর রনক অন্ধকার রাস্তায় নিজের ছায়াদেরও দেখতে পারছে না। পুরো রাস্তা অন্ধকার হয়েছে। কিছু দূর হাঁটার পর ফার্ম হাউসের গেট দিয়ে আসা আলো ছিটকে পড়ছে রাস্তায়। জায়ান বেশ বুঝতে পারছে এত সহজে ফার্ম হাউসে প্রবেশ করা যাবে না, নিশ্চয়ই বডিগার্ডরা পুরো বাড়িটা ঘিরে রেখেছে। বাড়িটাতে ঢুকতে হলে অন্য রাস্তা বের করতে হবে। জায়ান আমাকে নিয়ে জায়ান তমাকে নিয়ে পিছু হেঁটে ফার্ম হাউসের পিছনের বাউন্ডারির দিকে চলে গেল। সাথে রনক আছে। জায়ান মিনমিনিয়ে তমা আর রনককে উদ্দেশ্য করে বলল, দেয়াল টপকে দেখতে হবে বাড়ির ভিতরে আদৌ কোনো বডিগার্ড আছে কিনা। তোমরাও এখানে দাঁড়াও, আমি উকি দিয়ে দেখছি। তমা আর রনক মাথা নাড়িয়ে সম্মতি জানালো। জায়ান দেওয়াল টপকে উকি মেরে দেখলো পুরো বাড়ি জুড়ে কালো হুডি পরা বডিগার্ডসরা পায়চারি করছে। জায়ান তাড়াতাড়ি করে দেওয়াল থেকে নিচে নেমে তমা আর রনককে উদ্দেশ্য করে বলল, এত সহজে ফার্ম হাউসে ঢোকা যাবে না, অন্য কোনো আইডিয়া খুঁজতে হবে, যাতে করে সাপও মরবে লাঠিও ভাঙবে না। তমা মিনমিনিয়ে বলল, তোমার মাথায় কোনো আইডিয়া আছে? জায়ান কিছুক্ষণ ভেবে চিন্তে পুরো রাস্তায় চোখ বুলিয়ে বড় একটা পাথরের টুকরা দেখে মুচকি হেসে পাথরটা হাতে নিয়ে রনককে উদ্দেশ্য করে বলল, আপনি এখান থেকে দাঁড়িয়ে যতটা জোরে সম্ভব পাথরটা ফার্ম হাউসের গেটের ছুঁড়ে ফেলবেন।
এর ফাঁকে আমি আর তমা দেয়াল টপকে ফার্ম হাউসের ভিতরে ঢুকে যাব। এরপর আপনি ও আমাদের পিছনে পিছনে দেওয়াল টপকে বাড়ির ভিতরে ঢুকে যাবেন। লোকটা মাথা নাড়িয়ে সম্মতি জানালো। জায়ান এবার তোমার দিকে তাকিয়ে বলল, তমু তুই পারবি তো দেওয়াল টপকাতে? পারবো জায়ান ভাইয়া, তুমি শুধু আমার হাতটা শক্ত করে ধরো তাহলে হবে। জায়ান মুচকি হেসে তোমার হাতটা টাইট করে ধরে দেওয়ালে ওঠার জন্য পজিশন নিয়ে নিল। রনক শরীরের সব শক্তি দিয়ে পাথরটা গেটে ছুঁড়ে মারল। সাথে সাথে পৃথিবী কাঁপানো আওয়াজ হলো। বাড়ির সব গার্ডসরা ধরপড়িয়ে বাড়ি থেকে বের হয়ে গেটের বাইরে চলে এলো। তোমার জায়ান তাড়াহুড়ো করে দেয়াল টপকায় দৌড়ে বাড়ির ভিতরে ঢুকে গেল। গ্যারেজের মতো বড় বাংলোর দেয়ালের পিছনে জায়ান আর তোমা নিজেদের আড়াল করে নিল। দেয়ালের ঘর্ষণে জায়ানের হাতের অনেকখানি জায়গা কেটে তোমাকে দেওয়াল থেকে নামাতে গিয়ে জায়ানের হাতের এই অবস্থা হলো। জায়ান আর তমা দেয়ালের সাথে একদম ফেভিকলের মতো চিপকে আছে। ওদের উদ্দেশ্য এখন গ্যারেজের মতো শত্রুদের বিশাল ডেরাতে ঢোকা। রনক এতক্ষণে দেওয়াল টপকে জায়ানদের সাথে যোগ দিল। চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর কমেন্টস করে জানিয়ে দেবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন। ধন্যবাদ, ভালো থাকবেন। পারবো কেন জানি না মন বলছে আজই রহস্য জোট খুলবে, তবে আগে লোকটাকে বাজিয়ে দেখতে হবে লোকটা আদৌ সত্যি বলছে কিনা। জান লোকটার দিকে তাকিয়ে দেখলো লোকটা গাড়ির সিটে মাথায় নিয়ে চোখ দুটো বন্ধ করে রেখেছে। জান গলাটা ঝাঁকিয়ে লোকটাকে উদ্দেশ্য করে বলল, আপনার নাম কি? লোকটা চোখ দুটো খুলে ব্যথায় নাক মুখ কুঁচকে বলল, রনক আহমেদ। বাড়ি কোথায় আপনাদের? কৃষ্ণনগর।